Good morning my dear all friends. তো দেখো আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর আমাদের এখানে দেখো রেমাল ঝড় এসেছে আজকে, আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা উঠে তো বাইরেই বেরোতে পারছি না, তো সকালবেলা উঠে একটু জাস্ট এসেছে এই দিকটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে নদীর সামনে দেখো। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও পড়ছে। তো বাইরে ঘরে ভাল লাগছে না থাকতে, একটুখানি জাস্ট বাইরে আসলাম। এই দেখো কতটা ঝড় হচ্ছে দেখো। তো আমার ভিডিওটা দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি। আর আমাদের এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের নদীয়ার এই সাইডটাতে। কালকে রাতে অতটা হয়নি, কিন্তু কলকাতার দিকে কালকে রাতে হয়েছে হয়তো, আমাদের দিকে আজকে। তো আজকে ভোরের দিক থেকে শুরু হয়েছে প্রচণ্ড ঝড়, আর দিন যত বাড়ছে তত বেশি ঝড় হচ্ছে দেখো ওইদিকে। আর আমাদের তো রান্নাঘর ভাঙা, তো জানি না কিভাবে আজকে খাওয়া দাওয়া হবে। তো রান্নাঘর তো পুরোই মানে জলে ভিজে গেছে, তোমাদের দেখাচ্ছি পরে। তো এখন আমার গাছপালাগুলো দেখো, ওই দেখো সব গাছগুলো পড়ে গেছে। তারা দেখো ঝড়ে আমাদের সমস্ত গাছপালা পড়ে গেছে। এই দেখো এইদিকে একটা গাছ ছিল ছোট, তো ও পড়ে গেছে। আর আমাদের নদীতে দেখো একটু একটু জল এসেছে, দেখো অনেকটাই বেশি জল হয়েছে।
আর দেখো আমাদের এইদিকে নদিয়ার দিকে না প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মোটামুটি ছাব্বিশ তারিখ রাত, মানে অর্ধেক রাত থেকে আর কি, সাতাশ তারিখ থেকে আর কি বেশি, অনেকটা বেশি। সকালবেলা উঠে দেখছি কি ঝড়, প্রচণ্ড ঝড় বৃষ্টি, তো নামতে পারছি না, কাজ কিচ্ছু করতে পারছি না। আর আমাদের গ্রামে বাড়ি, তো বেশিরভাগ কাজ তো বাইরেই থাকে, তো কী করবো, বাইরের কাজগুলো কিছুই আর করা হচ্ছে না। আর আমাদের রান্নাঘরটা দেখো প্রচণ্ড খারাপ, আর আমাদের যে ছাগল আছে তো ওদের যে রাখার জায়গা সেটাও প্রচণ্ড খারাপ। তো লাস্টে আমাদের ঘরে নিয়ে চলে আসতে হয়েছে, মানে এত ঝড় বৃষ্টি হচ্ছে আর কি। তো ভয় ছিল যে যদি ঘরটা ভেঙে যায়, আর এমনিতেই ভাঙা ঘরটা, তো কমপ্লিট আর হয়নি রান্নাঘরটা আর ওদের ঘরটা, তো তাই জন্য প্রচণ্ড ভয় করছিলো। আর দেখো প্রচণ্ড ঝড়, এত জোরে ঝড় দিচ্ছিলো যে কি বলবো, মানে ঝড় বলতে সেই ঝড়। আর আমাদের ওইদিকে আম গাছটা দেখো প্রচণ্ড, যেই কটা আম হয়েছিল আর কি, সব আমগুলোই একটা একটা করে পড়ে যাচ্ছিলো। আর যেই কটা ছিল আর কি, তো পাখিগুলোও খেয়ে নিয়েছে। আর ওদেরও তো খেতে হবে না, ওদের তো অন্য কোথাও যেতে পারছে না, খেতে পারছে না। আমাদের বাড়িতে প্রচুর প্রচুর পাখি আছে। আর এই দেখো একটা দুটো আম পড়েছে, বললাম না যে সব আমগুলো পড়ে যাচ্ছে। আর এইদিকে যেই উঠোনে পড়েছে তো ওগুলো যাচ্ছে। আর আমি ফোন নিয়ে সেই ঝড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের এইদিকে দেখো রান্নার জায়গাটা সব ভিজে গেছে, উনুনের মধ্যে পুরো জল জমে গেছে। আর দেখো এখানে যে রেখে গেছে আর কতটা জল হয়ে গেছে দেখো। তো জানি না কীভাবে রান্না হবে। আর আজকে আমাদের হয়তো মানে খাওয়া দাওয়াও হবে না আর কি, যে হারে এরকম হচ্ছে। তো প্রচণ্ড দেখো উনুন তো পুরোই ভিজে, আর যেই খড়ি আর কি, সব সেগুলোও ভিজে গেছে। তারপরে দেখো এই ঝড়ের মধ্যে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর আমার মা প্রচণ্ড বকা দিচ্ছে আর আমি শুধু ঢং করছি। তো আমার এই বৃষ্টি আসলে না প্রথম দিনে খুব ভালো লাগে ভিজতে। বাচ্চা যখন ছিলাম আর কি, ছোটো ছিলাম, তো তখন কি বলতাম বলতো, মানে সব বন্ধু বান্ধবীদের সঙ্গে ছুটে ছুটে ঘুরে বেড়াতাম এদিক সেদিক, কিন্তু এখন তো হচ্ছেই না। তো মা বকা দিয়ে নিয়ে এসছে, তো তারপরে আবার চলে গেছি স্নান করার সময় ভিজতে। আর যখন ভিজতে গেছি তখন প্রচণ্ড জোরে ঝড় এসেছে দেখো। আর আমার মা আমাকে তো প্রচণ্ড বকছে যে চলে আয়, এত জোরে ঝড় হচ্ছে। আর যেহেতু আমাদের এখানে টিনের বাড়ি, আর টিন উড়ে আসতে পারে, সত্যি কথা বলতে টিনের উড়ে এসেও ছিল, মানে আমাদের যে রাস্তা আছে আর কি, তো সেখানে কাদের জানি টিন আর কি উড়ে এসেছিলো। তো জানি না ওটা ওটার থেকে আঘাত লাগতে পারে, সেই জন্য মা আমাকে প্রচণ্ড বকছে, আমি কোনো কথা শুনছি না, আমি ভিজবো বলে বসেছি। আর আমাদের উঠোনে দেখো পুরো জল জমে পুরো দেখো পুকুর হয়ে গেছে, এতটা বেশি জল জমেছে। তোমরা হয়তো বুঝতে পারছো না যে জল জমে মানে অল্প, কিন্তু অল্পই জমেছে, মানে অতটা বেশি নয়। কিন্তু ওই সাইডে একদম মানে নিচের সাইড যেটা দেখছো তো ওখানে অনেকটা বেশি জল জমে গেছে। আর ওখানে পুরো মানে হাঁটু অবধি হয়ে গেছে আর কি, যেতে যেতে আস্তে আস্তে দেখা যাবে। তো তারপরে দেখো কিছু কাঠ আর কি আমি রাখছিলাম যাতে আমাদের একটু শোকায় আর কি। তো আমি সকাল টাইমে স্নান করছিলাম যাতে একটুখানি যে শোকায়, যাতে পরে রান্নাটা করা যায়। তো তারপরে ওই কাঠগুলো দিয়ে আমি এখন আর কি হাত পাগুলো ধুয়ে নিলাম। তো তারপরে চলে আসবো, তারপরে পরে স্নান করবো। আর দেখো অনেকটাই ভিজে গেছি, আর আর মা তো ঘরে উঠতেই দেবে না ভিজে গায়ে মানে। আর এমনিতে সকালবেলা উঠেই আমি ঝড়ের মধ্যে সেই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, তো মা তো সবসময় বকাই দিচ্ছে। আর আমাদের যে বাড়ির সামনে গাছপালা আছে না, ওই গাছপালাগুলো সব ভেঙে গেছে। তো তারপরে দেখো অনেকটা বেলার দিকে আর কি, দুটো তখন বাজে, ততক্ষণ তো রান্না বান্না কোনো কিছু হয়নি। তখন মা এসেছে রান্না করতে, আর দেখো মা রান্না করছে আর ভিজে গেছে পুরো। দেখো ভিজে ভিজে রান্না করছে, মার হাত পুরো ভিজে গেছে। তো পুরো তো ভিডিও নিইনি, তো জাস্ট এইটুকু নিয়েছি। আর এই দেখো আমাদের সিদ্ধ ভাত হচ্ছে এদিকে। তো মানে যে সমস্ত সবজি আর কি ছিল তো সেগুলো সিদ্ধ বসিয়ে মাকে বললাম যে সিদ্ধ করো, আর কিছু করতে হবে না। তো জাস্ট সিদ্ধ ভাতটা তো অনেক কষ্ট করে, দেখো উনুন তো জ্বলছেই না, শুধু ধোয়া হচ্ছে। তো আর এদিকে ডিমগুলো রেখেছে, তো ডিমগুলোও সিদ্ধ করা হবে। তো জাস্ট আগে ভাতটা নামিয়ে নিচ্ছে। আর ওইদিকে একটা জাস্ট তরকারি বসিয়েছিল কিন্তু হয়নি, হ্যাঁ, কারণ এতটা ঝড় বৃষ্টির মধ্যে কী করে করবে। তারপর দেখো এই দিকটায় বললাম যে অনেকটা জল জমে গেছে, তো দেখো অনেকটা জল জমে গেছে। আর আমাদের নারকেল গাছে যে সমস্ত পাতা আছে না ওগুলো সব পড়ে গেছে, আর ওইদিকে একটা আমও পড়েছে। আর আমাদের যে আম গাছটা না ওটা অনেকটা আর কি হেলে গেছে ওইদিকে বৃষ্টির জন্য, মানে ঝড়ের জন্য আর কি। তো এই টাইমটা একটুখানি বৃষ্টিটা কম ছিল। তারপর দেখো আমাদের রান্না হয়েছে কি, পটল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, জাস্ট এগুলো দিয়ে খাওয়া হয়েছে, এর থেকে বেশি কিছু আর জোটেনি আর কি সেই মুহূর্তে।
তারপরে দেখো ঘরে সমস্ত জানলা দরজা বন্ধ করে পুরো অন্ধকার, না পারছি পড়াশোনা করতে, না কোনো কাজ করতে, কিছু না, জাস্ট বসে আছি। তারপর দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলেও ঝড়ের প্রকোপ কমেনি। বিকালে এসলাম, দেখো অনেকটা ভিজে যাচ্ছি আমি, মানে তখনও বৃষ্টি ছিল, জাস্ট আমি একটু জাস্ট বাইরে বেরোলাম দেখার জন্য। তো তারপরে আমাদের বাড়ির সামনেটা আর কি একটু দেখে আসলাম। আর এইদিকে দেখো বললাম না নারকেল গাছের সমস্ত পাতাগুলো পড়েছে, আর ওইদিকে দেখো কতটা জল জমে গেছে আমাদের বাড়ির সামনে যে মাঠ ছিল আর কি সেগুলোতে। আর আমাদের নদীতে অল্প অল্প জল হয়েছে, তো নদীটা পুরো ভরে গেলে আমি খুব খুশি হতাম। আর দেখো এই বিকেলেও ঝড়ের প্রকোপ একটুও কমেনি। তারপরে আমি একটু পিছন দিকটাই কী হচ্ছে তাই জন্য দেখতে আসলাম যে পিছনে অবস্থা কী। তো তারপরে এইদিকে দেখো যে সমস্ত আর কি ছিল পাটকাঠি গাদা, তো সেগুলো অনেকটাই ভেঙে গেছে সবার। আর আমাদের এইদিকে একটা নাজনে গাছ ছিল, তো সেটা পুরো নুয়ে গেছে, ভেঙে মানে একটা দুটো ডাল ভেঙে গেছে আর বেশিটা নুয়ে গেছে, জানি না কী হবে। তো তারপরে জাস্ট আমাদের রাস্তার দিকে আসলাম। আর এইদিকে এখানে কিন্তু রাস্তা আছে, তো বাঁশঝাড়ের জন্য রাস্তাটা দেখাই যাচ্ছে না। তারপরে বহু মূল্যবান একটা জিনিস ল্যাম্পের আলো, যেটা ছোটোবেলায় দেখা যেত, এখন আর দেখাই যেত না। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর এইটা যে দেখলাম সেটা অনেকটা ছোটোবেলার কথা মনে করিয়ে দিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।